আমি লজ্জিত হলাম আপনি মাফ করে দেন আর সাজিন থেকে মালিক বলে যাও বান্দা মাফ করে দে যদি বলি আল্লাহ অনেক গুনাহক একসাথে আল্লাহ বলে 100 100 যাও এটা 100 নাও بلغাত গুনবুক আনান আসমা ثم استغفرتني غفرت لك ولا ابال আসমান যদি ছুইয়ে যায় গুনাহ আর আমার কাছে যদি মাফ চাও এভাবে যে ছেড়ে দিলা আর কোরবা না ওয়াদা দিলা লজ্জিত হয়ে মাফ চাইলা তিনটার মিল ফাইলে আমি আল্লাহ আসমান চোয়া গুনাও কোন পরোয়া না করে মাফ করে দেব কাউরে বলবো না লজ্জাও দেব না সরমও দেব কাউরে জানাই তেমন দুনিয়ার মানুষে তো মাফ করে করবার আগে কয় আচ্ছা মাফ করে দিব ঠিক আছে কিন্তু তোর আব্বারে জানাই এর তোর খাচ্ছ বলা না তোর চিন ঠিক কিনা বলেন না আচ্ছা মাফ করে দেবো ঠিক আছে বাবুরে আজকে না কিন্তু তোমার বাইরে কথাটা বলে রাখি তুমি আর যে অভ্যাস তোমার চিনি বালাম আল্লাহ বলে না তোর ভাইকেও বলবো না তোর মাকে কে বলবো না তোর বাপ কে বলবো না তোর গ্রামবাসী কে জানাবো না তোর স্ত্রী কেও জানাবো না রাত গভীরে একাকি আমাকে বলিও আমি একাকি মাফ করে দেব গভীর রাতে আইস বান্দা চোখের এক ফোটা পানি দিও আমারে আমি পুরা ধুয়ে মুছে সাফ করে এক ফটা পানি দিয়ে নব্বই বছর মাফ করে দেবে সাগর পানি লাগবে না মোটরের পানি লাগবে না এক ফোটা চোখের পানি অনুতপ্ত লজ্জিত হয়ে এক ফোটা পানি দিও আমারে আমি এক ফোটা পানি দিয়ে জিন্দিগির গুনা সাফ করে দেব আল্লাহ আমাকেই মাফ করে দেন আল্লাহ তালা আপনাদের সকলকে মাফ করে দেন এই মজমা আল্লাহ তাআলা কবুল করেন হেল্পফুল ফুজুল এই যুব সঙ্গে। আল্লাহ কবুল করেন আল্লাহ আপনাদের সবার প্রতি্বত আপনাদের এলাকায় আমি প্রথম যে বছর আসছি সে বছর ওই মসজিদে তো সেই আশা আশায় বারবারই আশা হয়েছে আল্লাহ তালা আপনাদের আমাদের মোহব্বতের এই সম্পর্ক কায়েম দায়ম করে দেন আল্লাহ তালা সমস্ত ওলামাইকারকে এখলাস ও তকুয়া দান করেন পুরা মজমায় যারা আমরা বসলাম আমরা দুইটা সিদ্ধান্ত নেই এক আমরা আল্লাহর হুকুম মানবো ইনশাল বলেন ইনশাআল্লাহ নজান জোহান তোমরা কো বাস তোমরা কমপক্ষে একটা বলো যে পাঁচ ওয়াক্ত নামাজ পড়বো ইনশাল না না ভালোভাবে কো বাস আল্লাহ আপনি তো ফিক দান এত আলেমের সামনে হাত তুলছো বাস ধোকা দিও না ধোকা দিও না বা ধোকা দিও আল্লাহ ইচ্ছে করলে অক্ষম করে দিতে পারে আল্লাহ তালা আপনাদের প্রত্যেকের কামাই রুজি ব্যবসার মধ্যে হালাল বরকত দান করেন আশপাশের এলাকার সবগুলো মসজিদ মাদ্রাসায় আল্লাহ তালা দান করেন